হ্যালো এভরিওয়ান, সন্ধেবেলা টিফিনে মনে হয় কি বানাবো, অথচ চটপট বানাতে হবে। তার জন্য কিন্তু এই ব্রেড পকোড়া খুবই সহজ একটা রেসিপি এবং এমন কিছুই লাগে না, বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু আমরা এই মজাদার না মানে টিফিনটা বানিয়ে নিতে পারি। এটা একদম মানে খুব ইজি, খুব ইজি, একটা বাচ্চাও কিন্তু এটা বানিয়ে নিতে পারবে। তো দেখো ফ্রিজে ব্রেড রাখার পর ব্রেডগুলো একটু শক্ত হয়ে যায়, তো আমি একটা প্যানে গরম জল বসিয়ে দিয়েছি। সেটা যখন ভাপ উঠছিল তখন আমি একটা এই যে ছিদ্রযুক্ত একটা পাত্রের মধ্যে পাউরুটিগুলো মানে ব্রেডগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু দেখো এইভাবে একটু ওপর নিচ করে দিচ্ছি, যেহেতু পুরোটা পাচ্ছে না নিচটা, তো এগুলো কিন্তু একদম সফট হয়ে যাবে, তোমার এটা মনেই হবে না যে ফ্রিজের বাসি ছিল। তো যাই হোক, ওটা রেডি করে নিলাম। এইবার আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। এখানে আলু সিদ্ধটা গ্রেট করেই নিচ্ছি, তাহলে খুব ভালো ম্যাশ হবে। সেই জন্য তোমরা এটা হাতে করেও মাখতে পারো, কোনো অসুবিধা নেই, এতে হলে বেশ ভালোই হয়। আর এটা আমি কিন্তু সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি, তোমরা যদি নিরামিষের দিন না খাও তাহলে তোমরা এটা কিন্তু পেঁয়াজ দিয়ে করবে, দারুণ লাগবে। আমি এটা সম্পূর্ণ নিরামিষই করছি। তো দেখো এইভাবে আলুগুলোকে কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। দেখো কতটা পেস্ট, মানে আলু মাখাটা খুব সুন্দর হবে। আর সত্যি এটা কিন্তু খরচও কম আর পেটটা কিন্তু বেশ ভরিয়ে যায়, বুঝেছো। আর বাড়িতে তো সস থাকেই আমাদের নানা রকম, তো তাই দিয়েই আমরা পরিবেশন করতে পারি। একটু শসা পেঁয়াজ দিয়েও দিতে পারো, খুব ভালো লাগে, চা দিয়ে খেতে পারি। দেখো ভালো করে গ্রেট করে নিচ্ছি। এইবার আমি একটু আদাকেও কিন্তু এখানে গ্রেট করে নিচ্ছি। যেহেতু আমি এটা নিরামিষ করছি তাই একটু আদা দিলাম, না হলে শুধু যদি পেঁয়াজ দিতাম তাহলেও কিন্তু হয়ে যেত, আদা আর লাগতো না। সেই জন্য আমি এখানে একটুখানি আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। তোমরা কুচিয়েও দিতে পারো, তবে আমার মনে হয় এটাই সোজা। আর এখন এই ছিলা সবার ঘরেই আছে, তাই না? তো দেখো এইবার কিছুটা কাঁচা লঙ্কা আমি এখানে দুটোর মতো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিচ্ছি। তোমরা এখানে তোমাদের যেরকম ঝাল খাবে সেই বুঝে দেবে। এইবার একটু দিয়ে দিলাম লেবুর রস, এটা বেশ একটু চটপটা হবে। আর আমি জিরে ভাজা গুঁড়ো না বাড়িতে সবসময় রাখাই থাকে, তো জিরে ভাজাটা মানে শুকনো খোলা জিরেকে নেড়ে গুঁড়ো করে রেখে দিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম জিরে ভাজা গুঁড়োটা। এইবার এটাকে খুব ভালো করে কিন্তু হাতের সাহায্যে মেখে নেব। আর দিয়ে দিলাম একটু আমচুর পাউডার, তাহলে বেশ টকটক ঝাল ঝাল আলুটা হবে। এবার খুব ভালো করে এটাকে আমি মেখে নিচ্ছি এখানেই। এটা তোমরা কিন্তু যাই যে প্যানে করবে তাতেও করতে পারো। আমি আগেই এখানে সবটা মেখে নিলাম। এরপর আমি একটা কড়াই মানে ইন্ডাকশানে আমি একটা ননস্টিক প্যান এখানে বসিয়ে দিয়েছি, দিয়ে খুব অল্প করে একটু তেল দিয়েছি, একদমই অল্প। এর মধ্যে এবার আলু সিদ্ধটা আমি দিয়ে দেবো, মানে আলু মাখাটা। ওই যে বললাম তোমরা আলুটা গ্রেট করে এখানেও সব কিছু মেশাতে পারো, কিন্তু আমি একেবারে এখানেই মেখে নিলাম। নিয়ে শুধু এখানে একটু নেড়ে চেড়ে আলুর মধ্যে যে একটা জল জল ভাব থাকে সেটাকে আমি কিন্তু রাখতে চাইছি না, তাই একটু শুকনো শুকনো করে নেব। আর খেতেও কিন্তু বেশ ভালো হবে।
এইবার এটাকে আমি মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে নেড়ে নেড়ে একদম একটু শুকনো শুকনো মতো একটু করে নেব। এখানে তোমরা কিন্তু লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো, হলুদও দিতে পারো। আমি আর সেরকম কিছুই এখানে মশলা ব্যবহার করিনি, কারণ এটা তো আমরা যেহেতু মানে ব্রেডের ভেতরে দেবো তাই আর অত কিছু করলাম না। তো দেখো ব্রেডগুলো আমি নিয়ে নিয়েছি, আর এখানে চারধার কাটারও কোনো প্রয়োজনই পড়বে না। এইবার আমি পরিমাণ মতো একটু আলু নিয়ে পুরো ব্রেডটা একটা ব্রেডের ওপরে এইভাবে দেখো কভার করে দেব। এখন আলুটা বেশ গরম, তাই আমার হাতে বেশ গরম লাগছে, তোমরা একটু ঠান্ডা করে করো। এখানে তোমরা চিজ দিতে পারো গ্রেট করে, এখানে নানা সবজি কিন্তু তোমরা দিতে পারো। আমি এখন শুধু আলু সিদ্ধ দিয়েই করলাম। এখানে অনেক কিছু সবজি দিয়ে মানে করাই যায়, কারণ বাচ্চারা তো সাধারণত সবজি খেতে চায় না, ওদের জন্য তোমরা এটা বানিয়ে দিতে পারো। দেখো ওপরে আর একটা ব্রেড দিয়ে দিলাম, দিয়ে দেখো এইভাবে কোনাকুনি মতো করে কেটে নিলাম। কত সোজা না? তো এইভাবেই আমি সবকটাকেই কিন্তু রেডি করে নেব। তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো কত সুন্দর কাটাও হয়ে গেছে, যেহেতু ব্রেডটা আগেই আমি একটু সেঁকে নিয়েছিলাম, মানে ভাপ করে নিয়েছিলাম, সেই জন্য খুব নরমও হয়েছে। এইভাবে আমি সব কটাকে রেডি করে নিচ্ছি। আবার ওই একইভাবে আলু সিদ্ধ করে দিয়ে দিয়েছি, দিয়ে দেখো বেশ অনেকগুলোই হয়ে গেছে। এইবার আমি একটা একটা ব্যাটার রেডি করব। যেহেতু এটা আমি ব্রেড পকোড়া বানাবো, তোমরা কিন্তু ওটাকে স্যান্ডউইচ হিসেবেও খেতে পারো। অল্প করে একটু বাটার দিয়ে প্যানের মধ্যে একটু মানে একটু লো ফ্লেমে সেঁকে নিলে বেশ মচমচে কিন্তু হয়ে যাবে স্যান্ডউইচটা। এইবার আমি এখানে বেসন নিয়ে নিয়েছি পরিমাণ মতো, তাও প্রায় ধরো আমি এখানে হাফ কাপের মতো বেসন নিয়েছি, একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিয়েছি একটু খাবার সোডা আর একটু বেকিং পাউডার, খুব অল্প করে যাতে একটু ফোলে। আর বেকিং সোডা দিলে যেটা মুচমুচে হয় সেটা তো তোমরা জানোই। এইবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার রেডি করব। ব্যাটারটা কিন্তু আমরা খুব বেশি ঘন করব না, আবার একদমই কিন্তু পাতলা জলের মতোও করে ফেলবো না, সেই বুঝে কিন্তু জলটা দিয়ে দেবে, একেবারে অনেকটা জল ঢেলে দেবে না, তাহলে কিন্তু গুলতেও অসুবিধা হবে। মানে এইভাবে এইভাবে আস্তে আস্তে করে কিন্তু দেখো ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি বেকিং পাউডারটা একটু দিয়ে দিলাম। এইবার আরও একটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছো ব্যাটারটা কতটা ঠিক হয়েছে। এই দেখো না খুব পাতলা আর না খুব ঘন, এই রকমই কিন্তু তোমরা বানিয়ে নিও। এইবার একটা প্যানের মধ্যে আমি তেল দিয়েছি, খুব বেশি তেলেরও এখানে প্রয়োজন পড়বে না। এইবার দেখো বেসনের মধ্যে আমি এটাকে ডুবিয়ে ভালো করে কোট করে নিয়ে আর এটাকে দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে কিছুই কাঁচা কিছুই নেই, তাই এখানে আমি মিডিয়াম ফ্লেমেই কিন্তু এটাকে আমি বানিয়ে নিচ্ছি। এবার দু পিঠটা লাল লাল করে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের ব্রেড পকোড়া।
তেল কিন্তু এখানে সত্যি খুব কম লাগবে। আমি যে এই তেলটা দিলাম এতে আমার সবকটাই কিন্তু ভাজা হয়ে যাবে। এইবার আমি ওপাশটা লাল হওয়া পর্যন্ত ওয়েট করব, বেশিক্ষণ না, বোধহয় এক এক মিনিটের মতো ওয়েট করলেই হয়ে যাবে এক পিঠ ভাজা। এইবার আমি এটাকে আস্তে আস্তে উল্টে দেব। দেখো লাল হয়ে গেছে একদম, আর ভীষণই ক্রিস্পি হয়েছিল যেহেতু খাবার সোডা দিয়েছিলাম, আর বেশ ফুলে উঠেছিল যেহেতু বেকিং পাউডার ছিল। এবার এপাশটাও লাল লাল করে কিন্তু ভেজে নিলেই আমাদের ব্রেড পকোড়া কিন্তু একদম রেডি হয়ে যাবে। এইবার আর কি শসা সস দিয়ে আমি পরিবেশন করেছি, তোমরা এখানে পেঁয়াজ দিতে পারো, দিয়ে কিন্তু পরিবেশন করতে পারো। আর বেশ ক্রিস্পি হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করো, আর কেমন লাগলো রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন। দেখো একটা তোমাদেরকে ভেঙে দেখাই, দেখো একটাও কিছু আলু বেরিয়েও যাবে না, আর কতটা সফট ভেতরটা, ওপরটা ক্রিস্পি কিন্তু ভেতরটা ভীষণই সফট। আমি তো এখানে একটু টমেটো টমেটো সস মানে টমেটো কেচাপ আর একটুখানি নিয়েছিলাম রেড চিলি সস, দুটোকে মিশিয়ে নিয়েছিলাম। এইবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে F O R N E Forone বলে সার্চ করো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর বেল আইকন কিন্তু প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন যা রেসিপি ছাড়ি না কেন আগে তোমাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশান। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো ভিডিওটা তাহলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করো কিন্তু।